ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন থামছেই না। তার বিরুদ্ধে স্ত্রী সাবিকুন নাহার একের পর এক পরকীয়ার অভিযোগ তোলায় এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। তবে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার?
বিষয়টা আমার কাছে খারাপ লাগছে। কোথাও না কোথাও আবু তোহা আদনানের উচিত এই ধরনের কঠিন সাজা থেকে ফিরে আসা। আজকে আবু তোহা আদনান তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদানই আমার প্রাপ্য ছিল, তবে আল্লাহর কসম আর না। মানে তো মোটামুটি কনফার্ম যে তিনি এই সংসার আর করছেন না। তো তোহার দাবি, তাকে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। বিষয়টি এখন শরীয়ত সম্মত এবং আইনি প্রক্রিয়ার সমাধানের পথে রয়েছে। তো শরীয়ত সম্মত আর আইনি প্রক্রিয়া কোনটা? বিবাহ বিচ্ছেদ এবং তালাক, যেটাকে আমরা বলে থাকি।
আবু তোহা আদনান হুজুর জোরপূর্বকভাবে তার বউকে দিয়ে সেই পোস্টটি ডিলিট করে দিয়েছিল, যাতে করে মানুষ বুঝতে পারে আবু তোহা আদনান হুজুর দুধের দোয়া।
আবু তোহা আদনানের স্ত্রী তিনি ইতিমধ্যেই আমরা দেখেছি সবকিছু ফাঁস করে দিয়েছেন আদনান সাহেবের। আদনান সাহেবের যে পরকীয়া প্রেমিক, তার আগের যেই গার্লফ্রেন্ড ছিল তার সাথে তার নতুন যে সম্পর্ক তৈরি হয়েছে এটার কারণ তিনি ফাঁস করেছেন। আবু তোহা আদনান যদিও একাধিক ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি প্রমাণিত করার চেষ্টা করেছেন তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ বা তহমত দেওয়া হচ্ছে, তো তার স্ত্রী তার প্রত্যেকটা, আমি বলবো প্রত্যেকটা উত্তরে কাউন্টার দিয়ে তিনি উপযুক্ত প্রমাণ দিয়েছেন যে তিনি আসলে কি কাজগুলো করেছেন। তো আমরা এই ভিডিও শুনে আলোচনা করব। এর আগে দুইজন বিশ্লেষকের আলোচনা শুনে আসি। আসলে আবু তোহা আদনানের স্ত্রী, এই যে তার স্ত্রীর সাথে তো ভালো সম্পর্ক ছিল, আমরা দেখেছি আদনান সাহেব যখন গুম ছিল তখন তার স্ত্রী কিভাবে কান্না করে বলছিল, বলছিল যে আমাকে তার কাছে নিয়ে যান, না হয় তা আমাকে তার কাছে নিয়ে যান, না আমার কাছে তাকে দিয়ে দিন। অর্থাৎ তার স্ত্রী আবেগময় যে কথাগুলো ছিল সেগুলো তো সামাজিক যোগাযোগ মাধ্যমে তখন ভাইরাল হয়েছিল। তো এই স্ত্রীর সাথে আবু তোহা আদনানের এমন ফাটল এবং সেই স্ত্রী আবু তোহা আদনানের বিরুদ্ধে একের পর এক অভিযোগ দিয়ে যাচ্ছে, এর ভিতরে কি আরো কারণ আছে আমরা আলোচনা করব। এর আগে ছোট্ট একটু বিশ্লেষণ শুনে আসি।
খারাপ লাগছে। কোথাও না কোথাও আবু তোহা আদনানের উচিত এই ধরনের কঠিন সাজা থেকে ফিরে আসা। দেখেন, দিন শেষে যত কিছুই হোক ইসলাম অনেক সুন্দর, কিন্তু এই সুন্দরের বিষয়টা যখন নিজেদের উপর দিয়ে যায় তখন আসলে অনেক কিছুই ভালো লাগে না। যেমন ধরুন ইসলামের যত আইন কানুন আছে এমনি অন্যের বেলায় এগুলো প্রয়োগ করতে বা অন্যের বেলায় দেখলে ভালো লাগে, সুন্দর লাগে, কিন্তু যখন নিজের উপরে পড়ে তখন আসলে ভালো লাগে না। কথা বলছি আমাদের আবু তোহা আদনানকে নিয়ে। আমার খুবই পছন্দের একজন বক্তা ছিলেন, বাট সাম্প্রতিক সময়ে আবু তোহা আদনানের যে ইস্যুগুলো সামনে আসছে, বিশেষ করে এগারোই অক্টোবর যখন তার প্রথম স্ত্রী আরেকটা পোস্ট করলেন, তখনই কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই বউটা তালাক খাবে। দিন শেষে আমাদের লোকাল এরিয়াতে একটা কথা আছে, পুরুষ মানুষ হচ্ছে স্বর্ণের আংটি। ভাই, আপনি যতই জিদ টিত করেন, গুসা করেন, লাভ নাই, আপনি তালাক খাইয়া ফেলবেন। এখন আবু তোহা আদনানের প্রথম স্ত্রী সম্ভবত তালাক খেতে যাচ্ছে, অর্থাৎ আবু তোহা আদনান তার প্রথম স্ত্রীকে তালাক দিতে যাচ্ছেন। মূল ঘটনার কারণটা কি? আবু তোহা আদনান রানিং দুইটা স্ত্রী আছে, তার পনেরো বছরের যে পুরোনা প্রেমিকা এয়ার হোস্টেস যিনি বর্তমানে, তাকেও তিনি বিবাহ করার ইচ্ছা করতেছেন। মানে রানিং তিনটা বউ তিনি রাখতে চাচ্ছেন। ইসলাম চারটা হালাল করছে, তো চারটা হালাল করছে ঠিক আছে, সেটাও বিভিন্ন প্রেক্ষাপটে অনেক কিছু মিলাইয়া, কিন্তু সামহাউ একসাথে দুইটা বউ পর্যন্ত আমার কাছে মনে হয় যে অ্যালাউড সামহাউ, কিন্তু তিনটা চারটা বউ রাখতে গেলে স্বাভাবিকভাবেই রিয়েকশন হবে।
প্রথমবার যখন আবু তোহার স্ত্রী পোস্ট করলো, তো কয়েক ঘন্টা পরে পোস্টটা ডিলিট করা হলো। আবু তোহা আদনান পাল্টা বললেন যে তার বউয়ের মোবাইলটা হারাই গেছে, হ্যাক হয়েছে। পরে আবার এটা নিয়ে তিনি সরিও বললেন। এরপরে প্রথম পোস্টার পরে তিনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন, লম্বা চূড়া কোরআন হাদিস মিলাইয়া, হ্যাঁ আবু তোহা আদনান মানে থাকে না হুজুররা হুজুরদের ভাষায় বলেন আর কি। আর গত এগারোই অক্টোবর যখন ওনার স্ত্রী আবার ঠিক একই পোস্ট করছে, তখন বোঝা গেছে যে ভেতরে ভেতরে সমস্যাটা শেষ হয় নাই, এটা নিয়ে ফাইট চলতেছিল, যার কারণে এগারোই অক্টোবর তার বউ আবার দিছে। এবার আজকে আবু তোহা আদনান তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদানই আমার প্রাপ্য ছিল। মানে ওনারা আবার হুজুর মানুষ তো, কথা খুব সুন্দর করে সাধু চলিত আরবি ওয়াজি ভাষা মিক্স করে লেখেন। ভুল সত্তা, সত্তা মানে হচ্ছে কোনটা? আত্মা বা আরেকটা মানুষের যে অস্তিত্ব। ভুল সত্তায় উপযুক্ত মানে ভালোবাসার উপযুক্ত প্রতিদান আমার প্রাপ্য ছিল, তবে আল্লাহর কসম আর না, মানে আর এই বউয়ের সাথে করবেন না। তো মোটামুটি কনফার্ম যে তিনি এই সংসার আর করছেন না। তো তোহার দাবি, তাকে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। বিষয়টি এখন শরীয়ত সম্মত এবং আইনি প্রক্রিয়ার সমাধানের পথে রয়েছে। তো শরীয়ত সম্মত আর আইনি প্রক্রিয়া কোনটা? বিবাহ বিচ্ছেদ এবং তালাক, যেটাকে আমরা বলে থাকি। আর এই ঘটনায় আমার মনে হয় আবু তোহা আদনানের অনেক ফ্যান ফলোয়ার, দেখেন বাংলাদেশে যারা আলেম আছেন এদের একটা ফলোয়ার আছে গান্ডু ফলোয়ার। আমরা যারা আছি অনেকে গান্ডু আছি, হুজুরের কথায় পড়া পানি খাইয়া ফেলি, পুকুরের পানি খাইয়া ফেলি, মাটি খাইয়া ফেলি, হুজুর বললে রাইতে বিরাইতে দৌড় দিয়া যায়, মানে যার যার মতন করে অবস্থান নিয়ে নেয়। কিন্তু আরেকটা শ্রেণী আছে যারা out of Islamic line, I mean হচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করেন নাই, আমাদের মতন আধুনিক শিক্ষা শিক্ষিত, তারাও কিন্তু অনেক আলেমদের বক্তব্য শোনেন। আর তাদের কাছে যে সকল জনপ্রিয় বক্তা, আমার কাছে এর মধ্যে মনে হয় একজন হচ্ছেন আবু তোহা আদনান, মিজানুর রহমান আল আজহারি, ওনাদের মতন অনেককেই কিন্তু সবাই শুনে, সবাই শিক্ষিত, ইসলামিক মেন্টালিটির, নন ইসলামিক মেন্টালিটির। কিন্তু এই যে আবু তোহা আদনানের দুইটা রানিং বউ, তার মানে আমি বারবার ওই যে আওয়ামী লীগ সরকারের কথাটা আবার কেন আনি, ওই সময় মানে আমরা যারা এন্টি আওয়ামী লীগ, আমরা মানে মাঠে আমরা ছিলাম জনগণ, আমরা কিন্তু মনে করেছি বা এটা শেখ হাসিনা আবু তোহার চরিত্র হনন করছে। তোহাও আইসা তখন কোনো কথা বলে নাই, আমরা ভাবছি নিশ্চয় গুম করে ফেলছিল, সেখান থেকে বইলা দিছে গিয়া মুখ খুললে তোর খবর আছে। এখন তো তার মানে কি ঘটনা সত্যি, সে তার এক বউকে লুকাইয়া আরেক বউয়ের কাছে গিয়ে এক সপ্তাহ ছিল, এটাই বাস্তবতা। এখন তো এগুলাই মনে হচ্ছে। এবং কি ওই যে একটা অডিয়েন্স ছিল সার্বজনীন, এদের কাছে আবু তোহা আদনান এই মুহূর্তে ছিচির প্রার্থী হয়ে গেছেন। তো অনেকে বলছেন তো শরীয়ত সম্মত তিনটা বিয়ে করবে, চা এগুলো হচ্ছে যে গান্ডু শ্রেণীর যারা ফলোয়ার, ভাই দুইটা বউ আপনি রাখতে পারেন, চারটা দিছে ঠিক আছে, একসাথে চারটা বউ আপনি ঘরে রাখবেন, হ্যাঁ আপনার এবিলিটি আছে সব ঠিক আছে, কিন্তু আপনার মেয়ের জন্য বা আপনার নিজের জন্য, নিজের বাবার জন্য এই চিন্তাগুলো করা কিন্তু কষ্টকর। আমার হিসাবে সর্বোচ্চ দুইটা বউ একসাথে থাকতে পারে বাংলাদেশের প্রেক্ষাপটে বা আগামীর ভবিষ্যৎ যেভাবে তৈরি হচ্ছে, তিনটা বউ চারটা বউ একসাথে থাকার সুযোগ নাই। এটা ইসলাম হালাল করছে ঠিক আছে, কিন্তু একসাথে চারটা বউ রাখবেন, চার ঘরে রাখেন, যেখানে রাখেন, সংসারে অশান্তি হবে, বাইরে কিছুই না। তবে আবু তোহা আদনানের উচিত এই কঠিন শাস্তি থেকে সরে গিয়া, তিনি তো আরো ভালো বোঝেন, তার স্ত্রীকে সামহাও বিষয়টা ওনাকে হয়তো কষ্ট দিছে, আহ এটা কিভাবে আর একটু সুন্দর একটা সংসার ভেঙে দেওয়া সোজা, কিন্তু এটাকে টিকায় রাখাই কঠিন। দেখা যাক কি হয়।
ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন থামছেই না। তার বিরুদ্ধে স্ত্রী সাবিকুন নাহার একের পর এক পরকীয়ার অভিযোগ তোলায় এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। তবে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
দেশের ধর্মীয় অঙ্গনে জনপ্রিয় ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান। তবে তার এই জনপ্রিয়তাকে বিতর্কের মুখে ফেলেছে তার পারিবারিক জীবন। গত তিন অক্টোবর নিজের ফেসবুক পোস্টে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন স্ত্রী সাবিকুন নাহার সারা। পোস্টে তিনি দাবি করেন, স্বামী তোহা আদনান তার পুরনো প্রেমিকা বর্তমানে বিমানবালা জারিন জেবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। এছাড়াও তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিং এর অভিযোগও তোলেন স্ত্রী সাবিকুন নাহার। তোহার স্ত্রী তার এই পোস্ট ছড়িয়ে পড়ার পরপরই সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি করে। এরপরপরই পোস্ট ডিলিট করে দেন তোহার স্ত্রী এবং তার একদিন পরেই তার এমন দাবি ভুল ছিল উল্লেখ করে ক্ষমা চান নিজেই। এদিকে স্ত্রী সাবিকুন নাহার ক্ষমা চাওয়ায় তাকে ক্ষমা করে দিয়েছেন উল্লেখ করে দীর্ঘ এক ফেসবুক পোস্ট করেন তোহা আদনান। তোহা লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতো হতে তবুও আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্য মুহাব্বত করি। এরপর তাদের দাম্পত্য জীবন স্বাভাবিক মনে হলেও আবারও বিতর্ক সামনে আনেন তোহার স্ত্রী সাবিকুন নাহার। গত এগারো সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে পূর্বের ন্যায় একই অভিযোগ করেন তিনি। তার দাবি, তোহা আদনান ওই বিমানবালার সঙ্গে এখনো সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান। ওই পোস্টের কমেন্টে তিনি জানান, তিনি কোনো মিথ্যা বলেননি এবং পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন তোহার সংশোধনের আশায়। কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না বলে উল্লেখ করেন সাবিকুন নাহার। এদিকে দ্বিতীয়বার একই অভিযোগ তোলায় এবার দুই দিন পর স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা আদনান। ওই ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে তিনি লেখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদান বেশাক আমার প্রাপ্য ছিল, আমি এরই যোগ্য ছিলাম, পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহ কসম আর না। তোহা লেখেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকর নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই। তোহা জানান, বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে শরিয়া সম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছেন তিনি।
আবু তোহা আদনান হুজুর জোরপূর্বক ভাবে তার বউকে দিয়ে সেই পোস্টটি ডিলিট করে দিয়েছিল, যাতে করে মানুষ বুঝতে পারে আবু তোহা আদনান হুজুর দুধের দোয়া তুলসী পাতা আর তার বউ হচ্ছে নিকৃষ্ট একজন মানুষ। তবে পোস্ট ডিলিট করার কিছুদিন না কাটতে সেই হুবহু পোস্ট তার স্ত্রী আবারও করলো। এখন মানুষ সম্পূর্ণভাবেই বুঝতে পেরেছিল সেই পোস্টটি আসলে সত্য ছিল। তার পোস্টের মধ্যে তিনি এই সকল কথাগুলো উল্লেখ করে আবু তোহা আদনানের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ তুলে ধরেন, যেখানে তিনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন তার পনেরো বছর আগের একজন প্রেমিকাকে তিনি এখনো প্রচন্ড ভাবে পছন্দ করেন। তাছাড়াও রংপুরের একটি মেয়ের সাথে দীর্ঘদিন তিনি প্রেম করেন, এর পরবর্তীতে বিয়ের প্রলোভন দেখিয়ে সেই মেয়ের সাথে নাকি তিনি সময়ও কাটিয়েছেন। এখন আবার এয়ার হোস্টেজের যে মেয়েটি রয়েছে সেই মেয়েটিকে তার অফিসের মধ্যে নিয়ে আসেন, লং ট্যুরে যাওয়ার মতো পরিকল্পনা করছে তারা। অন্যদিকে তার বউ তাকে একান্তভাবে চাচ্ছে, তবে কোনোভাবে আদনান হুজুর তার বউকে ধরা দিচ্ছে না। পোস্টের মধ্যে তিনি এও উল্লেখ করেন, এই সকল কথাগুলো বলে তিনি কিছুদিন আগে একটি পোস্ট করেছেন, যে পোস্টটি তাকে আবার জোর জবরদস্তি করে আদনান হুজুর ডিলিট করিয়ে দেয়। এখন আবারও হয়তোবা আদনান হুজুর অন্য কোনো মেয়ের সাথে প্রেমে আসক্ত, যার কারণে তিনি আবারও একই পোস্ট করেন। কমেন্টের মধ্যে তিনি এও বলেন, আমি মিথ্যা কথা বলিনি, আমি যা বলেছি সত্য কথা বলছি, আমি এখানে ভাইরাল হতে
দর্শক, বিশ্লেষণ আপনারা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আবু তোহা আদনানের স্ত্রীর সম্পর্কে আমি কয়েকটা নিউজ আপনারা দেখেছেন, তার স্ত্রী সম্পর্কে যারা বক্তব্য দিয়েছেন যে তার স্ত্রী একজন ভালো মানুষ। তো সেই ভালো মানুষ কেন হঠাৎ করেই তার স্বামীর বিরুদ্ধে লেগে গেলেন? আসলে কি স্বামীর বিরুদ্ধে লেগেছেন নাকি স্বামীর অপকর্মের বিরুদ্ধে লেগেছেন, এগুলো কিন্তু আমাদের বোঝা দরকার। যদি আবু তোহা আদনানের স্ত্রী বা আবু তোহা আদনান ভালোই হতো তাহলে তার স্ত্রী এভাবে কথা বলতো না। মনে রাখতে হবে তার স্ত্রীরা, বিশেষ করে স্ত্রী মহিলারা, যদিও তারা জানে চার বিয়ে করা সুন্নত, এটা মানতে হবে, কিন্তু তারা তারপরও নিজেদের স্বামীর কাছে অন্য মেয়ে কিন্তু তারা এটা কখনো সহ্য করে না। ঠিক আবু তোহা আদনানের স্ত্রীর বেলায় এই একই অবস্থা সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমরা চেয়েছিলাম, আমরা এখনো চাই যে তাদের মধ্যে আবার সম্পর্ক ঠিকঠাক হোক, তারা আগের মতোই আবার তাদের জীবনযাপন করুক। কারণ আবু তোহা আদনান এমন একজন পাবলিক ফিগার হয়ে গিয়েছিলেন, মানুষের আস্থাভাজন হয়ে গিয়েছিলেন, মানুষ তাকে বিশ্বাস করতো, কিন্তু দায়ী হিসাবে মনে করতো। তার বিরুদ্ধে এমন আপত্তিকর অভিযোগ খুবই দুঃখজনক।